Hello friends, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভীষণ ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো এখন বাজে সন্ধ্যা সাতটা। তো মামাম ঘুমের থেকে উঠেছে, মামামকে জল খাইয়েছি, একটু সন্ধ্যা দিলাম, তারপর মামামকে এখন পড়াতে বসেছি। পড়াতে বসেছি, মামাম একটু পড়ে নিক, পড়ে নেওয়ার পর তারপরে মামামকে এদিকে খাবারটাও করে দেবো, আমিও একটু চা নিয়ে বসবো। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ তোমরা তোমাদের ভালোবাসা দিয়ে আমাদের পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে, একদম স্কিপ করবে না। তো পুরো ব্লগটা দেখে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর আজকে একটু শেয়ার করব মামামের পড়াশোনাটা। মামাম মোটামুটি মামামকে যতটা পেরেছি শিখিয়েছি হাতে খড়ি দেওয়ার পর। এবার সরস্বতী পুজোতে সরস্বতী পুজোতে হাতে খড়ি দেওয়ার আগের থেকেই ওকে টুকটাক পড়াতাম। ওর একটুখানি মানে যা বলতাম সেটা আর কি ক্যাচ করে নিত, তারপরের থেকে বই কিনে ওকে পড়ানো শুরু করলাম। তো এখন মোটামুটি মামাম পড়তে পারে ভালোই। তো তোমরা শুনতে থাকো, মানে শুনে জানিও মামামের পড়াটা তোমাদের কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকে মামামের পড়াশোনাটা তোমাদের সাথে একটু শেয়ার করি।
পট হ্যাঁ কলা খাওয়া।
কলা।
পটেটো মানে কি?
আম।
পটেটো মানে, হ্যাঁ পটেটো মানে কি বলো, কি এটা?
হুম। আলু।
হ্যাঁ তাহলে এটা এতক্ষণ সময় লাগছে কেন? এবার বলো ব্রিঞ্জাল মানে?
বেগুন।
ক্যারট মানে
কেরোটিনি।
কি? ক্যারট মানে কি?
গাদা।
গাদা না গাজর, গাজা, গাজর।
গাজর।
হ্যাঁ টমেটো মানে?
টমেটো।
ক্যাবেজ মানে?
বাঁধাকপি।
কলিফ্লাওয়ার মানে?
ফুলকপি।
হ্যাঁ ম্যাঙ্গো মানে?
ম্যাঙ্গো।
মানে
আম।
অ্যাপেল মানে?
আপেল।
ব্যানানা মানে?
কলা।
গ্র্যাপ মানে?
আঙুর।
অরেঞ্জ মানে?
অরেঞ্জ।
ওয়াটারমেলন মানে?
তরমুজ কান্তি।
আচ্ছা লোটাস মানে?
বধ।
সানফ্লাওয়ার মানে?
চতুর্মুখী।
চায়না রোজ মানে?
বুবি।
জবা, জুবিনা, জবা।
দাবা।
ম্যারিগোল্ড মানে?
ফুল। গাদা।
হ্যাঁ আর রোজ মানে?
I love you.
রোজ মানে কি? রোজ মানে কি? এটা কি?
I love you.
চাপ। রোজ মানে কি? এটা দিয়ে I love you বলতে হয়, তাই দেখে I love you. কি বলবো তোরে ভগবান।
Kuda.
এই যে রোজ মানে কি বলো?
Gugu.
এটা কি ফুল মা? এটা কি ফুল? রোজ মানে কি ফুল? তোমাকে বলেছি তো, বলো রোজ মানে কি ফুল?
Bottle.
এ লোটাস মানে পদ্ম।
গোলাপ।
রোজ মানে কি বলো?
গোলাপ।
হ্যাঁ তাহলে এতক্ষণ সময় লাগলো কেন মা? আচ্ছা টাইগার মানে কি?
এমনি
টাইগার মানে? হর্স মানে?
বাঘজলি।
গুয়া।
ডগ মানে?
কুকুর।
ক্যাট মানে?
বিড়াল।
লায়ন মানে?
সিংহ।
ক্যামেরার দিকে তাকাও। তোমার নাম কি?
টমিনি।
হ্যাঁ, সৌমিনী কি?
সকাল।
আচ্ছা, তোমার পাপার নাম কি?
এক তমন।
কি সুমন কি?
সকাল।
তাহলে জোরে জোরে বলো, তোমার মায়ের নাম কি? তোমার মার নাম কি?
মাম্পি দাদি সকাল।
মাম্পি?
মাম্পি।
হ্যাঁ হ্যাঁ, গুড।
দাঁত সকাল।
তোমার বাড়ি কোথায়?
ফুলবাড়ি।
পোস্ট?
নটা।
থানা?
গোপনগর।
জেলা?
অত টপি পাঙানা।
তো এখন কি করছি জানো? এখন করছি হচ্ছে এদিকে লাইট করছে, এদিকে অন্ধকার। এখন হচ্ছে অফিস থেকে আসলো, এসে বললো সেদিনকে ফুচকা খাওয়া হয়েছে, ফুচকা রয়েছে যখন ফুচকা করো আবার। তাই আবার ফুচকার জন্য তোড়জোড়, তোড়জোড় বলতে কি, এই যে তেল বসিয়ে দিয়েছি গরম, এখানে এখন তেলটা গরম হলে ফুচকাটা ভেজে নেব। আলু সেদ্ধ করা হয়ে গেছে, এই দেখো, এই যে আলু সেদ্ধ করে ছুলে নেওয়া হলো। এইবার পেঁয়াজ আর লঙ্কাটা কুচানো হচ্ছে, ব্যাস। তারপরে আলুটা মাখা হবে। আর এদিকে আমি এটা এখন ভেজে নেবো ফুচকাগুলো। চলো, কি কি হয়েছে?
কোন এখানে রাখবো?
কি ইস কি খুশি, জানি ক্যামেরায় ওটা দেখানো মানে কি একটা বড় সড়ো ব্যাপার। তো চলো এখন ফুচকাটা ভেজে নেব। এই যে এখানে পেঁয়াজ লঙ্কা কুচানো হয়েছে দেখো, আর এই যে আস্তে আস্তে ফুচকাগুলো ভাজছি এখন, দেখতে থাকো তোমরা। এই যে এখন ফুচকা হচ্ছে ভাজা, এখন খালি খাওয়ার অপেক্ষা। ফুচকা খাবা?
ভালো আছে তো?
এই নাও।
তুমি কি খাচ্ছ?
পুচা।
কি খাচ্ছ?
ফুচকা নাকি ফুচকা মা?
এটি পুচা পুচা।
এই দেখো গ্লাসের মধ্যে এখন বাদাম নিয়ে নিয়েছি। এই বাদামগুলো আস্ত দিলে ভালো লাগবে না আলু মাখায়, এই জন্য আমাদের এখানে তো মানে সেরকম কিছু নেই, তো ছুরির এই যে পেছনটা রয়েছে এই কাঠের এটা, এটা দিয়ে এরকম ভাবে তো বাদামটা গুঁড়ো গুঁড়ো করবো। কি করে করবো তোমরা দেখতে থাকো। আঙুলটা দিয়ে এরকম আটকে নিতে হবে, না হলে বাদামগুলো বেরিয়ে যায় সাইড দিয়ে।
সমীর তুমি কি খাচ্ছ?
পুচা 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 পুচা।
হ্যাঁ, কি খাচ্ছ? কি এটা?
তো আমার এটা হয়েছে কোনো রকম, এই যে কোনো রকম হয়েছে, এইটুকুতেই আমার এনাফ, কারণ একটু মুখে মুখে পড়বে ব্যাস। এই দেখো এখানে তেঁতুল ভিজিয়ে নিয়েছি, তেঁতুল ভিজিয়ে রাখলাম, এর মধ্যে একটু লবণ আর চিনি দিয়ে দেবো এখন।
নিচে দেখাও তো পাইপটাই, লবণ, চিনি দেয়, সামান্য একটু চিনি দিলাম যাতে জলটা পানসে না লাগে, সামান্য।
আমার নাম নাম
আর আলুগুলো ছোট আলু, ছোট আলুগুলো না একটু দেখো এদিকে, ছোট আলুগুলো না মানে আমরা খাই তো, ছোট আলুগুলো একটু কোষ্টে কোষ্টে টাইপের হয়, একটু নীলচে নীলচে ভাব থাকে তো, তো ভারী করে ফেলে দেওয়া হয়েছে, তাও একটু পানসে লাগে, সেজন্য সামান্য একটু চিনি মাখা দিলে, চিনি দিলে এসব আলুতে ভালো লাগে। তো এই যে আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম এখানে, লবণ, লঙ্কা, চিনি আর পেঁয়াজ এখন মেখে নেব।
না না আলু দিদু
আরে বাবারে,
গোটা
জিরের গুঁড়ো দাও তো।
নাম কাবু
এই দেখো এখন আলুটা মেখেছি, এবার এই বাদামগুলো এর মধ্যে দিয়ে দেবো।
বাদাম কাবু বাদাম বাদাম।
ব্যাস ঠিক। এখন এই যে তেঁতুল জলটা এখন গুলিয়ে নিচ্ছি, গুলিয়ে নিয়ে জল আরও দিতে হবে এর মধ্যে, এখানটা গোলানোর জন্য এরকম করছি, টকটা যাতে বেরোয়। এই তেঁতুল জল আমার অত ভালো লাগে না, আমার বরের জন্যই খালি। তা দেখো ঝুড়ির মধ্যে করে নিয়ে এসছি, এখন খালি খাওয়ার পালা, খেয়ে দেখা যাক। চলো, আমার মেয়ে দেখো কি করছে। আমার তেঁতুল জল দিয়ে খেতে অত ভালো লাগে না, তাও একটু নিলাম। হুম, ভালো। এবার আমার বর খাচ্ছে। হুম তোর এই এটা খালি পড়েই যাচ্ছে রে মামাম, কেমন? এ তুইও তেঁতুল জল খেলি? ও তেঁতুল জলে চুবাই নিয়ে খেলো, দেখছ? এইবার মুখে নিতে হবে তারপরে। হয়েছে হয়েছে হয়েছে, এবার এবার একবার মুখে নিয়ে খেয়ে নাও। এবার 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 খেলো, যাও। আমি যাই এদিকে এদিকে মার।
মার মার, আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ভালো লাগে না কিন্তু। নাও, আমি এখানে বসলাম, আমি আর ফুটবল খেলবো না, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ওকে এদিকে আসতে বলো। ফুটবল তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, বস এখানে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি দেখছো? দেখছো তো আমার মেয়েকে এরকম তালবাহানা করেই খাওয়াতে হয়। এখন এখানে বসলাম, এতক্ষণ ফুটবল খেললাম, এখন এখানে বসে বাঘ দেখাবো, সিংহ দেখাবো, কুমির দেখাবো, যত রাজ্যের যত মানে জংলি পশু পাখি যা আছে সব এখানে বসে বসে ডাকবো আমি, কবিতা বলবো, ছড়া বলবো হাজার একশোটা। তারপরে আমার মেয়ে এখানে বসে বসে খাবে। তো এই যে এখন আমি মামামকে খাইয়ে নিই, তোমরাও রাত্রের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।